আজ আমরা তোমাদের পঞ্চম অধ্যায় বা ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় আলোচনা শুরু করব। এটা অ্যাকচুয়ালি পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য, মানে এক একটা দেশে যখন এক এক ধরনের শাসন ব্যবস্থা চলে তখন সেই দেশে সাংস্কৃতিক পরিবর্তনগুলো কীরকম হয়, বা যখন এক দেশে অন্য ধর্ম সম্প্রদায়ের বা অন্য সংস্কৃতির মানুষেরা আসে তখন একটা আলাদা সংস্কৃতির মানুষদের সঙ্গে মিশে কি করে একটা মিশ্র সংস্কৃতি তৈরি হয়, সেইভাবে কিভাবে পরিবর্তনগুলো আসে ধর্মের ক্ষেত্রে, সামাজিক জীবনযাত্রার ক্ষেত্রে, মানুষের ভালো লাগা মন্দ লাগার ক্ষেত্রে, সেই সব কিছু নিয়েই এই পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য। যেমন ধরো, ভারতবর্ষ বরাবরের হিন্দু ধর্মাবলম্বীদের দেশ, কিন্তু পরবর্তীতে যখন বারোশো ছয় সালে সেই সময় থেকে যখন ভারতে ইসলামিক শাসন শুরু হয় কুতুবুদ্দিন আইবকের সময় থেকে, তখন কি হয়, ভারতবর্ষের জনগণের সাথে মুসলিমদের, মানে ভারতীয় হিন্দুদের সাথে এই পারস্য থেকে তুরস্ক থেকে আসা, আফগানিস্তান থেকে আসা মুসলিমদের একটা মেলবন্ধন তৈরি হয়, সংস্কৃতির আদান প্রদান শুরু হয়। এর আগেও বোধহয় আমি ক্লাসে বলেছিলাম এই যে পোশাকের পরিবর্তন, হিন্দুরা মূলত ধুতির সাথে পরিচিত ছিল পুরুষদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে শাড়ির সাথে পরিচিত ছিল, তারা সেই পোশাকগুলোই পরতো। বা হিন্দুদের খাওয়া দাওয়া ধরো ডাল ভাত মাছের মধ্যে থেকে যেত, যেগুলো পরবর্তীতে সুলতানি মোঘল সংস্কৃতির সঙ্গে মিলেমিশে গিয়ে বিভিন্ন ধরনের পোশাকের পরিবর্তন এসেছে আমাদের মধ্যে, আমাদের মধ্যে খাওয়া দাওয়ার পরিবর্তন এসেছে, আমাদের গান শোনার রুচিতে পরিবর্তন এসেছে, এগুলো সাংস্কৃতিক পরিবর্তন। আবার যখন ব্রিটিশরা ভারতবর্ষে দুশো বছর শাসন করেছিল, সে দুশো বছরের শাসনে ব্রিটিশদের সঙ্গে মেলামেশা করে আমাদের আবার সাংস্কৃতিক পরিবর্তন হয়, আবার ভারতীয় মহিলাদের পুরুষদের পোশাক আশাকের পরিবর্তন হয়, খাদ্যদ্রব্যের খাদ্যের পছন্দের পরিবর্তন হয়, রুচি শিক্ষা দীক্ষার পরিবর্তন হয়। এগুলো সবই কিন্তু এক একটা সাংস্কৃতিক ঐতিহ্যের পরিবর্তন। তো এখন শুধু ভারতবর্ষ নিয়ে ভাবলে তো হবে না, আমাদের পৃথিবীকে নিয়ে ভাবতে হবে। তো পৃথিবীর সাংস্কৃতিক ঐতিহ্যের পরিবর্তনের ক্ষেত্রে প্রথম যেটা আসে, যে যখন ভারতবর্ষে ধরো মধ্যযুগ চলছিল, সেই সময় মোটামুটি সারা পৃথিবী জুড়ে মধ্যযুগ চলছিল। ভারতবর্ষে যখন মুসলিম শাসন চলছিল, ঠিক ওই সময়ের আশেপাশ দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশগুলোতেও কিন্তু মুসলিম শাসন চলছিল, মধ্যযুগ চলছিল।
মধ্যযুগ মানেই মুসলিম শাসন। বিভিন্ন দেশের যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা ছিলেন, মুসলিমরা ছিলেন, তারা পৃথিবীর অন্যান্য দেশগুলোতে যেখানে অন্য ধর্মের মানুষেরা বাস করে সেখানে সেখানে তারা যাতায়াত শুরু করেন। কখনো বণিকের রূপে, কখনো হানাদারের রূপে, কখনো আক্রমণকারী হয়ে, কখনো সেই দেশ দখল করে সাম্রাজ্য স্থাপনের উদ্দেশ্যে, নানা রকমভাবে। ভারতবর্ষে যেমন প্রথম দিকে তারা এসেছিল বণিক হিসেবে, পরবর্তীতে তারা শাসক হয়ে দেখা দেয় ভারতবর্ষে। এই রকমই পৃথিবীতে সবচেয়ে বহুল প্রচলিত ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। পৃথিবীর নাইনটি পার্সেন্ট দেশেই খ্রিস্ট ধর্ম প্রচারিত রয়েছে। তো যখন মুসলিম তুরস্কের মুসলমানেরা বা পারস্যের মুসলমানেরা, বিশেষ করে তুরস্কের মুসলমানেরা, তারা কি করে, তারা তাদের আশেপাশে যে সমস্ত খ্রিস্ট ধর্মাবলম্বীদের দেশগুলো ছিল সেই জায়গাগুলোতে তারা আক্রমণ চালাতে শুরু করে এবং সেই জায়গাগুলোকে দখল করতে শুরু করে। তখন খ্রিস্ট ধর্মের মানুষদের সাথে ইসলাম ধর্মের মানুষদের, মানে খ্রিস্টানদের সাথে মুসলিমদের নানা রকমের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধগুলোকেই মূলত ধর্মযুদ্ধ বলা হতো। ধর্মযুদ্ধ যেটাকে ভালো ভাষায় বা তৎকালীন খ্রিস্টানদের ভাষায় ক্রুসেড বলা হতো। ক্রুসেড খ্রিস্টানরা, আমরা সবাই জানি খ্রিস্টানরা জেসাস ক্রাইস্টের ভক্ত এবং তারা একটা ক্রস পরে গলায়। তো এরকমই তারা যে সাদা পোশাক পরতো তার মধ্যে লাল রঙের ক্রস আঁকা থাকতো এবং অনেক ঐতিহাসিকেরা বলেন এই খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা ক্রসের আকৃতির অস্ত্র বিশাল বড় সাইজের নিয়ে তারা এই ধর্মযুদ্ধে নেমেছিলেন। তো ইসলামের সাথে খ্রিস্ট ধর্মের বা মুসলিমদের সঙ্গে খ্রিস্টানদের যে যুদ্ধ হয় সেটাকেই ক্রুসেড বলা হতো। তো মুসলিমরা যখন, তুরস্কের মুসলিমরা বিশেষ করে, তারা যখন এরকম বিভিন্ন খ্রিস্ট ধর্মাবলম্বীদের দেশগুলোতে আক্রমণ করতে শুরু করে, দখল করতে শুরু করে, সেখান থেকেই এই লড়াই বা ধর্মযুদ্ধ শুরু হয়। আমাদের আলোচ্য বিষয় ক্রুসেড বা ধর্মযুদ্ধ এবং যার মাধ্যমে সাংস্কৃতিক পরিবর্তন। খ্রিস্ট ধর্মের যিনি প্রবর্তক ছিলেন যীশু খ্রিস্ট, আমরা সবাই জানি, তার স্মৃতি বিজড়িত স্থান ছিল জেরুজালেম বা প্যালেস্টাইন, যেখানে খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা মনে করতেন জেরুজালেম হচ্ছে তাদের পবিত্র ভূমি। একদমই ঠিক, কারণ সেখানে যীশু খ্রিস্ট জড়িত ছিলেন। কিন্তু ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের মৃত্যুর পর খলিফা যিনি হয়েছিলেন পরবর্তীতে ওমর, তিনি কি করেন, তিনি খ্রিস্টানদের এই পবিত্র ভূমি জেরুজালেম দখল করে নেন। মেনজিকার্টের যুদ্ধ জয়ের মাধ্যমে তুর্কি মুসলমানেরা, মানে যারা তুরস্কের মুসলিম ছিলেন, তারা জেরুজালেম সহ পুরো প্যালেস্টাইন দখল করে নেন। ইউরোপের খ্রিস্টান ধর্মাবলম্বী যারা ছিলেন তারা প্রচণ্ড রেগে যান, স্বাভাবিক, তাদের ধর্মের উপর আঘাত।
তারা এই জেরুজালেম বা পবিত্র ভূমি উদ্ধার করার উদ্দেশ্যে মুসলিমদের বিরুদ্ধে কতগুলো যুদ্ধ শুরু করে। এই যুদ্ধগুলোকে ধর্মযুদ্ধ বা ক্রুসেড বলা হতো। মোট আটটা ক্রুসেড হয়েছিল প্রায় দুশো বছর ধরে, হাজার ছিয়ানব্বই থেকে বারোশো একানব্বইয়ের মধ্যে মুসলিমদের আর খ্রিস্টানদের মধ্যে আটটা ধর্মযুদ্ধ হয়, যেগুলোকে ক্রুসেড বলা হয়। এই যে খ্রিস্টান ধর্মযোদ্ধারা তাদের পোশাকে লাল ক্রস চিহ্ন এঁকে ক্রসের নামে শপথ গ্রহণ করে মুসলিমদের বিরুদ্ধে অভিযান করত বলে এটার নাম হয় ক্রুসেড। মুসলিমদের বিরুদ্ধে খ্রিস্টান ধর্মযোদ্ধাদের ক্রুসেডে অংশগ্রহণ করার অনেকগুলো কারণ ছিল। প্রথম কারণ অবশ্যই ধর্মীয় কারণ, কারণ যীশু খ্রিস্টের পবিত্র ভূমিটাকে মুসলিমরা দখল করে নিয়েছিল, যেটা খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা একদম মানতে চাননি। ফলে ইউরোপের খ্রিস্টান জগতে রোমান চার্চের আধিপত্য ধীরে ধীরে বিনষ্ট হতে শুরু করে। পূর্বাঞ্চলীয় চার্চগুলোর ওপর আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করার জন্য রোমান চার্চের হারানো মর্যাদা পুনরুদ্ধার করার ভীষণ দরকার পড়ে। এরই মধ্যে রোমান ধর্মগুরু পোপ দ্বিতীয় আরবান তিনি মুসলিমদের বিরুদ্ধে ক্রুসেড বা ধর্মযুদ্ধকেই শ্রেষ্ঠ উপায় বলে মনে করেন। তিনি মনে করেন যদি মুসলিমদের বিরুদ্ধে ধর্মযুদ্ধ করা যায় তাহলে সমস্ত খ্রিস্টান যারা রয়েছেন তারা সবাই পোপের অনুগত হবেন। এর আগের চ্যাপ্টারে আমরা পড়েছি যে রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ বানানোর জন্য অনেকেই সমর্থন করেছিলেন ধর্মনিরপেক্ষতা বা পোপের হাত থেকে রাষ্ট্রকে সরিয়ে নিয়ে আসা। পোপের অধিকার কমে যায়, ফলে পোপ আবার সেই অধিকার পাওয়ার জন্য ক্রুসেডকে হাতিয়ার বানান। তিনি বলেন এখানে এই ইসলামদের বিরুদ্ধে বা মুসলিমদের বিরুদ্ধে যদি লড়তে হয় তাহলে ধর্মযুদ্ধ করতে হবে। আর ধর্মযুদ্ধ স্বাভাবিকভাবে ধর্মের নাম যেখানে আছে পোপ সেখানে আগে আসবেন, রাজা তো আসবেন না। তো তিনি বিশ্বের সমস্ত খ্রিস্টানদেরকে একজোট হতে বলেন এবং মুসলিমদের বিরুদ্ধে তুর্কি মুসলিম বা তুর্কি সেলজুক মুসলিম যারা রয়েছেন তাদের বিরুদ্ধে একটা ধর্মযুদ্ধের ডাক দেন। জেরুজালেম উদ্ধারের চেষ্টা করেন। তুরস্কের সেলজুক তুর্কি মুসলিম যারা ছিলেন তারা হাজার একাত্তরে জেরুজালেম দখল করে নেন। এরপর থেকে তুর্কিরা জেরুজালেমে যে সমস্ত খ্রিস্টান তীর্থযাত্রীরা আসছিলেন ধর্ম পালন করার জন্য তাদের ওপর অত্যাচার করতে শুরু করেন। সাধারণত কিন্তু বহিরাগত বিদেশিদের ওপর অত্যাচার করা যায় না, কিন্তু মুসলিমরা তা সত্ত্বেও এই খ্রিস্টানদের ওপর অত্যাচার করছিলেন। ইউরোপের খ্রিস্টানরা এবার তুরস্কের এই মুসলিমদের ওপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এই অবস্থাতেই পোপ দ্বিতীয় আরবান ডাক দেন ধর্মযুদ্ধের বা ক্রুসেডের। ফলে বহু খ্রিস্টান ধর্মাবলম্বী দলে দলে পোপ আরবানের ছায়াতলে চলে আসেন। আরেকটা কারণ ছিল ইসলামের ওপর আধিপত্য বিস্তার করতে হবে। মানে ইসলাম যেরকম খ্রিস্ট ধর্মের ওপর আধিপত্য বজায় রাখার চেষ্টা করছে, খ্রিস্টানদের এবার লক্ষ্য শুরু হলো ইসলামের ওপর নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করা।
ইসলামের অতি দ্রুত প্রসার, খুব দ্রুত ইসলাম ছড়িয়ে পড়ছিল পৃথিবী জুড়ে। এটা খ্রিস্ট জগতে একটা ভয়ের সৃষ্টি করে। আমি আগেও বললাম একটু আগেই যে খ্রিস্ট ধর্ম কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি বহুল প্রচারিত ধর্ম। ফলে খ্রিস্টানরা একটু হলেও ভয় পায় যে হয়তো খ্রিস্ট ধর্ম পিছিয়ে পড়বে ইসলামের থেকে। সেই কারণেও তারা ইসলামের উপর আধিপত্য স্থাপন করার জন্য বা খ্রিস্ট ধর্মের প্রসার ঘটানোর জন্য ক্রুসেডটাকে সমর্থন করে। তবে কিছুটা রাজনৈতিক কারণও ছিল। সামন্ত ব্যবস্থা ক্রুসেডের অন্যতম রাজনৈতিক কারণ। ইউরোপের সামন্ত ব্যবস্থা মানুষের কাছে দুর্বিষহ হয়ে উঠেছিল। সামন্ত প্রভুদের ছেলেরা সবসময় নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত থাকত। পোপ দ্বিতীয় আরবান ভাবলেন এটাই ভালো দিক, এরা নিজেরা নিজেরা যুদ্ধ করছে, এদেরকে বলি নিজেদের যুদ্ধ বাদ দিয়ে তোমরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, সেলজুক তুর্কিদের বিরুদ্ধে। তখন সেলজুক তুর্কিরা যখন হাজার একাত্তর সালে মেনজিকার্টের যুদ্ধে বাইজান্টাইন সম্রাট সম্রাটকে পরাজিত করে তুরস্ক দখল করে নেয়, তুর্কিরা এই সময় পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে শক্তিশালী হয়ে যায়। এই সময় বাইজান্টাইন সম্রাট প্রথম আলেক্সিয়াস তুর্কিদের বিরুদ্ধে অভিযানের উল্লেখ করেন এবং পোপ দ্বিতীয় আরবানের কাছে সাহায্য চান। পোপ দ্বিতীয় আরবান এই সুবর্ণ সুযোগকে কাজে লাগান, সামন্ত প্রভুদেরকে উস্কানি দেন এবং বলেন যেন তারা সবাই একজোট হয়ে খ্রিস্ট ধর্মকে বাঁচানোর জন্য ইসলামের বিরুদ্ধে বা এই তুর্কির সেলজুক মুসলিমদের বিরুদ্ধে ধর্মযুদ্ধের ডাক দেয়, ক্রুসেডের ডাক দেয়। অর্থনৈতিক কারণও ছিল। পোপের ধীরে ধীরে অনেক নিয়ন্ত্রণ খ্রিস্ট ধর্মের উপরে বা সম্রাটদের হাত থেকে চলে যায়। এবার আরেকটা কি হয়, আবার মাঝখানে ইসলামও চলে আসে, মুসলিমরাও চলে আসে। পোপ এবার দেখেন যে তাদের সব দিক থেকে ক্ষমতাহানি হচ্ছে। সেই ক্ষমতা যদি পুনরায় ফিরে পেতে হয় বা পুনরায় যদি ধর্মের সুযোগ সুবিধাগুলো পেতে হয়, অবশ্যই এই ধর্মযুদ্ধ করাতে হবে। তাহলেই পোপের রাজনৈতিক, অর্থনৈতিক স্বাধীনতা সমস্ত কিছু আবার ফিরে আসবে। এই উন্নতির জন্য, আর্থিক উন্নতির জন্য, সামন্তপ্রভুরাও নিজের আর্থিক উন্নতির জন্য সব কিছুর উদ্দেশ্য নিয়েই তারা এই ক্রুসেড বা ধর্মযুদ্ধেতে অংশগ্রহণ করেন। সামাজিক কারণও ছিল। এই ক্রুসেডগুলোতে যোগ দেওয়ানো হয় সৈনিক হিসেবে ইউরোপের যারা ভূমিদাস ছিলেন, সার্ফ, তাদেরকে। তাদেরকে বলা হয় যদি তারা ক্রুসেডের যুদ্ধে যোগ দেয় এবং খ্রিস্টানরা যখন জিতে যাবে তখন তাদেরকে মুক্তি দিয়ে দেওয়া হবে। ঋণ গ্রহীতা যারা ঋণ নিয়েছিলেন তাদেরকে বলা হয় যদি ধর্মযুদ্ধে জিতে যায় খ্রিস্টানরা তাহলে ঋণ গ্রহীতাদের ঋণ মুকুব হয়ে যাবে, দরিদ্রদেরও নাকি ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ফলে সমস্ত মানুষদেরকে যারা খ্রিস্ট ধর্মাবলম্বী ছিল তাদের সবাইকে পোপ দ্বিতীয় আরবান বোঝান ক্রুসেডই একমাত্র উপায় যে যুদ্ধে যোগদান করলে ধনী আরও ধনী হবে, নির্ধন ধনী হবে, দাসেরা মুক্তি পাবে, নাইটরাও তাদের যোদ্ধা কি বলবো যুদ্ধ কলা কৌশল দেখানোর সুযোগ পাবে, তাদের সম্মান বাড়বে। পোপের এই সমস্ত কথা, জ্বালাময়ী বক্তৃতা এগুলো শুনে মানুষ ভীষণভাবে উদ্বুদ্ধ হয়। আমি আগেও বলেছি, ধর্ম মানুষের সবচেয়ে স্পর্শকাতর জায়গা এবং সবচেয়ে শক্তিশালী জায়গা। ফলে যখন ধর্মীয় গুরু এরকম যুদ্ধের ডাক দিচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই সারা পৃথিবীর খ্রিস্টানেরা ধীরে ধীরে পাপ থেকে মুক্তির আশায়, মুসলিমদের অত্যাচারের থেকে মুক্তির আশায়, স্বাধীনতা প্রাপ্তির আশায়, রাজনৈতিক সুবিধা, অর্থনৈতিক সুবিধা প্রাপ্তির আশায় পোপের ডাকে সাড়া দিয়ে পর পর আটটা ক্রুসেডে যোগদান করে এবং এই ধর্মযুদ্ধ তারা টেনে নিয়ে যায় মুসলিমদের বিরুদ্ধে, পরবর্তীতে জয়লাভও করে।